তপতি আর আকাশ দুজনের খুব সুখের সংসার ছিল। সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকা স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হতো না তপতির। কিন্তু অফিস শেষে বাড়ি ফেরার সময় তার স্বামী তাকে রোজই একবার করে কল করত। এমনই এক মেঘাচ্ছন্ন সন্ধ্যাবেলায় আকাশ আর তপতিকে কল করল। অভিমানে মুখ ভারী করা বউ কল রিসিভ করেই বলল, আমার খোঁজখবর তোমায় রাখতে হবে না, সারাদিন একা বাড়িতে কি করি না করি তা তো তুমি বুঝোই না। থাকো তোমার অফিস আর তোমার কাজ নিয়ে। এই কথাগুলো তপতি তার স্বামী আকাশকে প্রতিদিনই শোনাতো। সব অভিমান শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল, রাগ করিস না বউ, এই তো এক্ষুনি বাড়ি ফিরব। তপতি বলল, আচ্ছা আমার জন্য কি নিয়ে আসবে শুনি? আকাশ ভালোবাসার সুরে বলল, তোমার জন্য আমি আমার সারা শরীরের ঘাম আর এক পকেট ভালোবাসা নিয়ে আসব। খুনসুটির আলাপ শেষে বাড়ির রান্না করার জন্য টুকটাক জিনিসপত্রের নাম বলল তপতি। শেষে আকাশকে সাবধানে বাড়ি ফেরার কথা বলে কল কেটে দিল সে। তারপর তপতি আকাশের দিকে তাকাতেই দেখল অনেক মেঘ আকাশে, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। এমন পরিবেশ হলে আকাশ খিচুড়ির সাথে অমলেট খুব পছন্দ করে। এই কথা তপতির মনে পড়তেই রান্নাঘরে ঢুকে সব গুছিয়ে রান্না সেরে টেবিলে সাজিয়ে রাখল। তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়ে চুল খোপা করে বারান্দায় বসে অপেক্ষা করল আকাশের বাড়ি ফিরে আসার। কিছু সময় পর বাড়ির সামনে রিকশা থেকে আকাশকে নামতে দেখেই দৌড়ে নিচে চলে গেল তপতি। আকাশে হাতের বাজারের ব্যাগটা নিয়ে একসাথে বাড়ি আসলো। বৃষ্টিতে আকাশের শরীর খানিকটা ভিজে গেল। শাড়ির আঁচল দিয়ে কপালের জল মুছতে মুছতে তপতি বলে, আচ্ছা তোমার সাথে তো ছাতা থাকে, তাহলে তুমি ভিজে ভিজে আসো কেন? উত্তরে আকাশ বলে, না ভিজলে তো তোমার আঁচলের গন্ধ আমার শরীরে লাগাতে পারতাম না। তপতি লজ্জা পেয়ে সরে যেতে চাইলে হাত চেপে ধরে আকাশ বলে, এখন একটু আমার পাশে বসো, সারাদিন তো বাড়ি থাকি না, এই নিয়ে তোমার অভিযোগেরও শেষ নেই, তাহলে এখন যাচ্ছ কোথায়? তোমার শার্ট ভিজে গেছে, চেঞ্জ করো, তারপর অন্য কথা। এখন যাই দেখি বাজারের ব্যাগে কি নিয়ে এসেছো, তপতি বলল।
আকাশ তখন বলে উঠল, না, এখন যাবে না। এই বলে আকাশ পকেট থেকে টিপের পাতা বের করে তপতির কপালে পরিয়ে দিয়ে বলে, গত দুই দিন তোমার কপালে টিপই দেখিনি, শেষ হয়ে গেলেও আমাকে বলো না কেন? তপতি এখন মুচকি হেসে বলে, আমার টিপ ছাড়া কপাল তোমার নজরে ঠিকই পড়বে, আর সময় করে নিয়ে আসবে তাও জানি, সেই জন্যই বলি না। এবার ফ্রেশ হয়ে নাও, আমি টেবিলে খাবার রেডি করে রাখছি। আকাশ বলল, I love you baby, যাচ্ছি। স্নান করে টেবিলে গিয়েই দেখল আজকে খিচুড়ি আর অমলেট রান্না করে রাখা। আকাশ তখন চেয়ারে বসে থাকা তপতিকে হাত ধরে বুকে জড়িয়ে বলল, এত ভালোবাসিস কেন বউ আমাকে? তপতি আকাশের ক্লান্ত চোখের দিকে তাকিয়ে বলে, তোমার চেয়ে বেশি তো বাঁচতেই পারলাম না গো। আকাশ বলে উঠল, না রে তপতি, খুব কপাল করে তোর মতো বউ পেয়েছি, সারা জীবন এভাবে বুকে আগলে রাখবো। তপতি লাজুক মুখে বলে উঠে, হয়েছে হয়েছে, চলো দুজনে খেয়ে নিই এখন। আকাশ বলে উঠল, আসো তপতি, আজকে আমি খাইয়ে দেবো তোমাকে। তপতি খুশি হয়ে বলল, আচ্ছা তাহলে তো খুব ভালো হয়। কথা বলতে বলতে দুজনে খেয়ে নিল। থালা বাসন পরিষ্কার করার সময়টুকুতে আকাশ একটু ল্যাপটপ নিয়ে বসল। সব কাজ শেষ করে তপতি রুমে এসে কপালের টিপটা আয়নাতে লাগিয়ে রাখল। হাতের চুড়ি খুলে রাখতে রাখতে আকাশকে বলল, দেখো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আকাশ ল্যাপটপ সাইডে রেখে বলে, তাহলে চলো বারান্দায় যাই। আর বারান্দা গিয়ে দুজন একসাথে হাত বাড়িয়ে দিল। আকাশ হাতে বৃষ্টির জল নিয়ে তপতির মুখে ছুঁড়ে মারল। তপতির চোখ বন্ধ হয়ে আসে, বাতাসে চুল চুলগুলো এলোমেলো হয়ে যায়। মুখের উপরে চুলগুলো ভেজা হাতে সরিয়ে দিয়ে তপতির কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে রাখে আকাশ আর বলে, চলো তপতি, রুমে গিয়ে শুয়ে পড়ি। তারপর দুজনে বেডরুমে চলে যায়। বাইরে প্রচণ্ড বাজ পড়ার শব্দে স্বামীর বুকে মুখ লুকিয়ে রাখা বউকে আরও শক্ত করে জড়িয়ে ধরে আকাশ আর কানে কানে বলে, জানো তপতি, তোমাকে যখন বুকে জড়িয়ে রাখি সারাদিনের ক্লান্তি একটুও থাকে না। আরও কত কিছু সুখ দুঃখের গল্প করে দুজনে স্বপ্নের দেশে পাড়ি দেয়। সকালে ঘুম ভাঙার পর তপতি কিছুক্ষণ আকাশের মুখের দিকে তাকিয়ে দেখে, তারপর কপালে চুমু খেয়ে সকালের জল খাবার বানাতে চলে যায়। আর যখন আসে জানলার পর্দা সরাতেই আকাশের ঘুম ভেঙে যায়। তপতির পাশে এসে বসতেই আকাশ বুকে চেপে ধরে কপালে চুমু খেয়ে বলল, I love you Tapati, my sweetheart, good morning. Tapati বলে উঠল, আরে ছাড়ো ছাড়ো, এখন স্নান করে জল খাবার খাও, অফিসের সময় হয়ে গেছে, সে খেয়াল নেই তোমার? জল খাবার শেষ করে এখন আকাশ অফিসের উদ্দেশ্যে রওনা হবে। শার্টের বোতাম লাগিয়ে দেওয়ার সময় তপতি বলে, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, সাবধানে রাস্তা পার হবে, আর দুপুরের খাবার ব্যাগে দেওয়া আছে, সময় মতো খেয়ে নেবে।
বউয়ের গালে হাত দিয়ে তপতির গোলাপি ঠোঁটে চুমু খেয়ে আকাশ বেরিয়ে গেলে আবার সেই বারান্দায় গিয়ে তপতি রাস্তার দিকে তাকিয়ে থাকে। দূর থেকে হাতের ইশারায় আকাশের গাড়ি ভিড়ের মাঝে হারিয়ে যায়। তপতি বারান্দায় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরে এসে নিজের কাজ করে আর ভাবতে থাকে, আজকে হয়তো বাড়ি ফেরার সময় আকাশ তার জন্য গোলাপ ফুল নিয়ে ফিরবে। কিন্তু ওই দিন আকাশ আর ফিরে আসেনি, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে তপতি। বুকের ভিতরটা দুরু দুরু করে, ভেঙে যায় দুজনের সাজানো স্বপ্ন, অফুরন্ত ভালোবাসা। কিন্তু আজও তপতি সযত্নে মর্যাদা দিয়ে যাচ্ছে তাদের সাজানো ভালোবাসাকে। রোজ একটা করে গোলাপ তার ভালোবাসা মানুষটির শবদাহে রেখে কান্নায় বলে ওঠে, I love you Akash, I love you.